মজুমদার, মন্ত্রী স্বপন দেবনাথ,
পঞ্চায়েত এবং
অতীন ঘোষ, প্রদীপ মজুমদার, বিধায়ক খোকন দাস প্রমুখ।
যে প্রদর্শনীর উদ্বোধনের পরে
আমি
কারো সমালোচনা করছি না, খাদ্যমন্ত্রী হাসতে হাসতে বলছিলাম, কিন্তু আমার একটু খারাপ লাগে। আমার এলাকায় আমার এলাকায় অনেক জায়গায় দেখি এডিওর কাছে জিজ্ঞেস করি যে এই এলাকায় কত ধান চাষ হচ্ছে, আর সেই ধান চাষে ডিএমের আকর্ষণ করছে, কত উৎপাদন হয়েছে। কিন্তু আমি ঘাবড়ে যাই যখন কিষাণ মান্ডিতে ধানটা জমা দেওয়া হয়, ধান উৎপাদনের চেয়ে বেশি হয়ে যায়। এই জায়গাটা একটু দেখবেন, আমার এটা থাকে, এটা একটা পয়েন্ট আমার কাছে, আপনার খারাপভাবে নেবেন না, আমি মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি। আবার দেখি এই রাইস মিল যারা আছেন তাদের আপনাদের মিলিং চার্জ বেড়েছে, কৃষকরা বাড়ি থেকে ধান নিয়ে যাওয়ার জন্য ক্যারিং চার্জ পাচ্ছে। আবার বস্তার মধ্যে, আমি গ্রামের একদম এতো গ্রামের মানুষ তাই বলছি, সেই বস্তার মধ্যে যাতে মিক্সচার মেশানো না হয়, বালি কিংবা পাথর, সেটাও নজর রাখা হচ্ছে। ওখানে ফুড ইন্সপেক্টর থাকেন, ওজন করার সবাই থাকেন, সকলেই থাকেন। এই জায়গাটাও মাঝে মাঝে হোঁচট খেয়ে যায়, ওই জায়গাটা একটু সতর্ক থাকবার জন্য আমি অনুরোধ করব। সেই জন্য বলতে হোঁচট খাই, অস্বীকার করে লাভ নেই। আবার আরেকজনকে জিজ্ঞেস করি, মমতাদি খাদ্যসাথী সবার করে দিন, আবার চারতলা বাড়ি আছে, সে গেল দেখলাম সে চার চাকা গাড়ি নিয়ে মাঝে এসে ওর সামনে দাঁড়িয়ে আছে, তুমি কেন এখানে? বলে চাল নেবো। আর আরো দূরে দাঁড়িয়ে থাকে কিছু লোক, কেন ওই লোকটা ওই চালটাই দিচ্ছে, ছাব্বিশ টাকা বিক্রি করে দিচ্ছে, আর বাজারে বত্রিশ টাকা বিক্রি করছে।